ছেলেপেলেগুলো তো এই এলাকার নাকি? আপনি খালি একটুক বলেন আমাকে।
না ভাই, আমি কিচ্ছু জানি না ভাই।
কোনো মেয়ে বাসায় আনা যাবে না, বাসায় বিড়ি সিগারেট খাওয়া যাবে না।
না, আমার কোনো মেয়ে নেই।
তোমার কাছে সিগারেট হবে?
দূর মিয়া, জান তো, শুধু শুধু ডিস্টার্ব করেন।
রাত এগারোটার মধ্যে বাসায় ফিরতে হবে।
কেন আজকেও একটু সরি দেরি হয়ে গেছে আমার।
আজকে তো দেরি করে ফেলছেন।
জীবনটাই গেল ওই তালা আর কয়লার প্যাচ খুলতে খুলতে।
আমার নাম কানন। প্রতিদিন এমন দেরি করে ফেরেন কেন?
গেটটা এগারোটার সময় বন্ধ না করলেও তো পারেন।
আপনি কি খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যান, নাকি অপেক্ষা করতে ভয় পান?
সময় সমুদ্রে ডুবে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। তো এই আসবার পথে বেলি ফুলের মালা পেয়েছি, আপনার জন্য নিয়ে আসি, খোপায় পড়বেন।
ফুল ফোটার জন্য বসন্তের অপেক্ষা করতে হয়, সময়ের আগে কিছু ফোটে না। আগারগাঁও কলোনিতে নয়নতারা ফুল কেন নেই?
আমার কাছে আছে।
আপনার কি ফিরতে আরো দেরি হবে?